ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ময়ূর পুচ্ছ থাকে কেন সেটি জানব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক ভক্তমুখে এক চমৎকারী কথা শোনা যায় এক ভক্ত শ্রীকৃষ্ণ দর্শনের আকাঙ্ক্ষায় বহু বর্ষব্যাপী ভজন সাধন করেও শ্রীকৃষ্ণের দর্শন পাননি কালক্রমে তিনি একটি ময়ূর হয়ে জন্ম লাভ করেন পূর্ব জীবনের সংস্কার বশত সেই ময়ূরটি ব্রজে নন্দালয়ে কৃষ্ণ দর্শন পাবার আশায় বিচরণ করত এবং সবসময় কৃষ্ণ কৃষ্ণ কীর্তন করত নন্দভবনের চতুর্দিকে ইতস্তত ভ্রমণ ও নাম কীর্তন করেও সে কৃষ্ণের দেখা পেল না একদিন হঠাৎ করে তার খেয়াল হলো যে এক পলকের মতো কৃষ্ণভূজি ঘরের ভেতরে ঢুকলেন কিন্তু আর কোনো দর্শন নেই এতে বিক্ষুব্ধ চিত্তে সেই ময়ূর নন্দগ্রাম ছেড়ে বর্ষনার দিকে চলে আসে বর্ষনাতে এসে কৃষ্ণ কৃষ্ণ করতে থাকে বিশ্বভানু কুমারী রাধা ঘর থেকে বেরিয়ে এসে ময়ূরকে ননী রাবড়ি মিষ্টি প্রভৃতি খেতে দেন এবং ময়ূরের পিঠে হাত বুলিয়ে আদর করতে থাকেন রাধারানী বললেন হে ময়ূর তোমার কণ্ঠে আমার প্রিয়তম কৃষ্ণ নাম শুনে আমার খুব আনন্দ হচ্ছে ময়ূর তখন রাধা রানীর করুণাময় দৃষ্টি এবং স্নেহাদর্ অত্যন্ত আনন্দিত হয়ে রাধা রাধা কীর্তন করে নাচতে লাগলো রাধা নাম কীর্তন করতে করতে সে এসে পৌঁছালো নন্দগ্রামে রাধা নাম শুনে নন্দকুমার কৃষ্ণ ঘর থেকে বেরিয়ে ময়ূরের কাছে দৌড়ে আসেন ময়ূর তখন কৃষ্ণের দিকে তাকালো ময়ূরকে আনন্দিত দেখে কৃষ্ণ জিজ্ঞাসা করলেন তোমার এত আনন্দ কেন তখন ময়ূর বলতে থাকে হে প্রভু আমি অতি তুচ্ছ জীব আপনার নাম দর্শনের নিমিত্ত আমি বহু বছর ধরে আপনার নাম করে অপেক্ষা করেছি কিন্তু আপনি আমাকে কৃপা করেননি পরম আরাধ্যা রাধারানী কত সহজেই আমাকে কৃপা করেছেন আমাকে আদর করেছেন রাবড়ি খাইয়েছেন কিন্তু আপনি এতদিন আমার দিকে একটুও তাকাননি সেজন্য আমি অত্যন্ত দুঃখিত ছিলাম কৃষ্ণ বললেন ওহো তোমাকে আমার তোমার রাধারানী রাবড়ি খাইয়েছে সাদরে তোমার গায়ে হাত বুলিয়েছে এ তোমার মহা সৌভাগ্য তাই তুমি আমার প্রিয় রাধা নাম গাইছ তোমার মুখে রাধারাম শুনে আমার খুব আনন্দ হচ্ছে তোমাকে আমার শিরোধার্য বলে করি এই বলে শ্রীকৃষ্ণ ময়ূরের গায়ে হাত বোলালেন তাতে একটি পুচ্ছ শিষ্য খুলে পড়ে সেই পুচ্ছটি তুলে নিয়ে কৃষ্ণ নিজ মস্তকের মুকুটে গুজে দিলেন তখন ময়ূর স্বইস্বরে উৎফুল্ল হয়ে উপলব্ধি করলেন কৃষ্ণ নামে শ্রী রাধার কৃপা লাভ হয় রাধা নামে শ্রীকৃষ্ণের কৃপালাভ হয় শ্রী প্রেম ভক্তিচন্দ্রিকা গ্রন্থে শ্রী নরোত্তম দাস ঠাকুর গিয়েছেন নাম গানে ভাই রাধিকা চরণ পাই রাধা নাম গানে কৃষ্ণচন্দ্র সংক্ষেপে কহিনু কথা ঘুচাও মনের ব্যথা দুঃখময় অন্য কথা ধন্দ রাধা বিমুখের কৃষ্ণ কৃপা লাভ হয় না কৃষ্ণ বিমুখের কৃপা লাভ হয় না যুগল নামই রাধা ও কৃষ্ণের পরস্পরের আকর্ষক মহামন্ত্র বিশেষ ষোলো নামে বত্রিশ অক্ষরাত্মক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করতে শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন হরে কৃষ্ণ মহামন্ত্রে রাধা ও কৃষ্ণ উভয়ের করুণা দৃষ্টি লাভের প্রার্থনা ইঙ্গিত করে সংক্ষিপ্ত সার হল মিথ্যা অন্য সব দুঃখময় কথা পরিত্যাগ করে শ্রী শ্রী রাধা কৃষ্ণের নাম গানি অভিষ্ট লাভের একমাত্র উপায় নাম মহিমা প্রচারকারী ভক্ত যে যুগল কিশোরের অনুকম্পার পাত্র হয় সেই বিষয়টির দত্তগ্রুপে এই মহ ময়ূরপুচ্ছ যা ভগবান স্বয়ং মস্তকে ধারণ করেছেন